প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন, বিভিন্ন মানুষ তার নবুয়তের ডাকে সাড়া দিতে থাকে। তখন মুশরিক এবং ইহুদিরা তা থামানোর জন্য বিভিন্ন পরিকল্পনা করে, কিন্তু কিছুতেই তখন কাজ হচ্ছিল না। তখন তারা চাঁদকে দ্বিখণ্ডিত করার দাবি জানান। তাদের দাবি অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই মুজিজা দেখানোর তৌফিক দান করেন। তবে এ নিয়ে বিভিন্ন সময়ে তৈরি হয়েছে নানা সংশয় সন্দেহ, তৈরি হয়েছে অবিশ্বাস। তাই আজ আমরা এ বিষয়ে তথ্যভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। ইহুদি পণ্ডিতদের বুদ্ধি। সুপ্রিয় দর্শক, মুশরিক এবং ইহুদিরা মিলে নানাভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বাধা দিতে চেষ্টা করে। সবকিছুতেই ব্যর্থ হলে সর্বশেষ ইহুদি পণ্ডিতরা কুরাইশ নেতাদের একটা বিস্ময়কর কৌশল শিখিয়ে দেন। তারা বলল, মুহাম্মদ জাদুকর কিনা তা যাচাইয়ের একটা প্রকৃত পন্থা আছে। জাদুর প্রভাব কেবল পৃথিবীতেই সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রতিক্রিয়া হয় না। অতঃপর তোমরা মুহাম্মদকে বলো সে চাঁদকে দ্বিখণ্ডিত করুক। সম্ভবত হযরত মুসা আলাইহিসসালাম কর্তৃক লাঠির সাহায্যে নদী বিভক্ত হওয়ার মুজিজা থেকে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার চিন্তাটি ইহুদিদের মাথায় থাকবে, অথচ নদী বিভক্ত করার চাইতে চন্দ্র দ্বিখণ্ডিত করা কতই না কঠিন, কেননা একটি দুনিয়ায় এবং অন্যটি আকাশে। কুরাইশ নেতারা মহাখুশিতে বাগবাগ হয়ে গেল। এবার নির্ঘাত মুহাম্মদ কুপোকাত হবে। তারা দল বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হলো। হিজরতের পূর্বে এক চন্দ্রাজ্জ্বল রাতে মক্কা মুআজ্জামায় Abu Jahl, Walid ibn Mughira, As ibn Wail প্রমুখ কুরাইশ নেতাবর্গ সমবেত হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন। তারা বলল, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন। তিনি বললেন, আমি যদি তোমাদের দাবি অনুযায়ী এরূপ করে দিতে পারি তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা বললেন, হ্যাঁ, আমরা ঈমান আনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এরূপ হওয়ার জন্য দোয়া করলেন, অর্থাৎ চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার জন্য দোয়া করলেন। ওই সময় সেখানে হযরত আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদ, জুবাইর ইবনে মুতইম প্রমুখ সাহাবী উপস্থিত ছিলেন। তাছাড়া বহু সাহাবীও উক্ত বিষয়ে হাদিস বর্ণনা করেছেন, যে কারণে হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এ সংক্রান্ত হাদিসকে মুতাওয়াতির পর্যায়ভুক্ত বলেছেন। কুরাইশ নেতাদের দাবি মোতাবেক আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত মুজিজা প্রদর্শিত হলো। মুহূর্তের মধ্যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পড়ল। উভয় টুকরা মাঝখানে হেরা পর্বত আড়াল হয়ে গেল। পুনরায় দুই টুকরা এসে যুক্ত হলো। এ সময় আল্লাহর রাসূল মিনাতে ছিলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সহিহাইনের বর্ণনা এসেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত নেতাদের উদ্দেশ্য করে বললেন, ইশহাদু, তোমরা সাক্ষী থাকো। ইবনে মাসউদ ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, ওই সময় আল্লাহকে সাক্ষী রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন।
মাসুদ ও ইবনু ওমর রাদিয়াল্লাহু কর্তৃক সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, ওই সময় আল্লাহকে সাক্ষী রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন।
এতে বোঝা যায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ওই সময় ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন এবং উভয়কে উক্ত ঘটনা প্রত্যক্ষদর্শী ছিলেন। এ সময় তার বয়স ছিল ১৩ বছরের মতো। ঘটনাটি হিজরতের নবম বর্ষে সংঘটিত হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে সূরা কামার নাজিল হয়। এত বড় ঘটনা চাক্ষুষ দেখা সত্ত্বেও কুরাইশ নেতারা ঈমান আনল না। পরে বিভিন্ন এলাকা হতে আগত লোকদের কাছেও তারা এমন ঘটনা শোনেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা বলল, এটা আবু কাবশার পুত্র মুহাম্মাদের জাদু, সে তোমাদের জাদু করেছে। তোমরা বহিরাগত লোকদের জিজ্ঞেস করো, কেননা মুহাম্মদ একসঙ্গে সবাইকে জাদু করতে পারে না। অতএব বহিরাগতরা বলল, সেটাই যথার্থ হবে, নইলে এটা স্রেফ জাদু মাত্র। কুরাইশরা চারদিক থেকে আসা মুসাফিরদের জিজ্ঞেস করলেন, তারা সবাই এ দৃশ্য দেখেছেন বলে সাক্ষ্য দেন, কিন্তু জিদ ও অহংকার তাদেরকে ঈমান আনা থেকে বিরত থাকে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তারা যদি কোনো নিদর্শন যেমন চন্দ্র দ্বিখণ্ডিতকরণ দেখে তবু মুখ ফিরিয়ে নেয় এবং বলে যে এটা তো চলমান জাদু। তারা মিথ্যারোপ করে এবং নিজেদের খেয়াল খুশি অনুসরণ করে, অথচ প্রত্যেক কাজের ফলাফল বিচার দিবসে স্থির করা হবে। কিছু প্রচলিত কথা। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় সত্যিই কি চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল নাকি হয়নি, এ বিষয়ে বেশ কিছু কথা প্রচলিত আছে। যেমন তারিখে ফিরিস্তা নামক গ্রন্থ রয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার এই দৃশ্য ভারতের মালাবারের জনক মহারাজ স্বচক্ষে দেখেন এবং তা নিজের রোজনামচায় লিপিবদ্ধ করেন। পরে আরব বণিকদের মুখে ঘটনা শুনে তখনকার রাজা সামেরি উক্ত রোজনামচা বের করে। তাতে ঘটনা সত্যতা দেখে তিনি মুসলমান হয়ে যান। যদিও সাময়িক নেতা ও সমাজ নেতাদের ভয়ে তিনি ইসলাম গ্রহণ করা গোপন রাখেন। আরেকটি প্রচলিত কথা হলো, চন্দ্রপৃষ্ঠে প্রথম প্রদর্শনকারী অ্যাপোলো ১১ দলের নেতা নেইল আর্মস্ট্রং স্বচক্ষে চন্দ্রপৃষ্ঠের বিভক্তি রেখা দেখে বিস্ময়াভিভূত। এটা দেখে তিনি নাকি পৃথিবীতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
মার্কিন প্রশাসনের ভয়ে তিনি একথা কয়েক বছর পরে প্রকাশ করেন বা গোপন রাখেন।
কিন্তু মার্কিন প্রশাসনের ভয়ে তিনি এ কথা কয়েক বছর পরে প্রকাশ করেন বা গোপন রাখেন। বলা বাহুল্য, এ দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি।
বলা বাহুল্য, এই দাবির পক্ষে কোনো তথ্য
আবার অনেকে নাসার সেলার সিস্টেম এক্সপ্রেশন রিসার্চ এর বিজ্ঞানী ব্র্যান্ড বেইলি এর একটি বিবৃতি ব্যবহার করে বলার চেষ্টা করে। চাঁদের পৃষ্ঠে টেকটনিক প্লেটের নাড়াচাড়ার তৈরির একটি দীর্ঘ খাদের ছবি দেখে বোঝা যায় অতীতে চাঁদের দুটি ভাগ হয়ে যাওয়ার আলামত রয়েছে। তবে অন্যরা এ বিষয়ে বলেন, যে ছবিকে চাঁদের দুই ভাগ হয়ে যাওয়ার আলামত হিসেবে উপস্থাপন করা হচ্ছে, সেটা আসলে চাঁদের পৃষ্ঠে অবস্থিত রিমা রিডওয়েস নামক একটি দীর্ঘ খাত বা রিয়েলস নামে ছবি।
বিষয়ে বলেন, যে ছবিকে চাঁদের দুই ভাগ হয়ে যাওয়ার আলামত হিসেবে উপস্থাপন করা হচ্ছে সেটা আসলে চাঁদের পৃষ্ঠে অবস্থিত রিমা অ্যারেটিউস নামক একটি দীর্ঘ খাত বা।
এই ছবিটি 1969 সালের মে মাসে অ্যাপোলো 10 নামক মহাকাশ যানের যাত্রীরা তুলেছিলেন। বিশেষজ্ঞরা একমত যে চাঁদের পৃষ্ঠে অবস্থিত রিমা অ্যারিডুস খাতটি দৈর্ঘ্যে প্রায় 300 কিলোমিটার, যা পৃথিবীর পৃষ্ঠের টেকটোনিক প্লেটের নাড়াচাড়ার তৈরি অন্যান্য খাদের মতোই। নাসার তথ্য অনুযায়ী আমরা পূর্বচন্দ্র রাতে এর বুকের উপর কালো গর্তের মতো যে দাগটি দেখতে পাই তা মৃত সাগর নামে পরিচিত। এর ব্যাস প্রায় 1000 মাইল। 1969 সালে অ্যাপোলো 11 নামে একটি মার্কিন মহাকাশযানের চড়ে মানুষ সর্বপ্রথম চাঁদে অবতরণ করেন। এর আগেও চাঁদ সম্পর্কে স্পষ্ট ধারণার জন্য অ্যাপোলো 10 নামের রকেট চাঁদে পাঠানো হয় চাঁদের সর্বাধিক ছবি তুলে আনার জন্য। ওই সময় চাঁদের যে ছবি এসেছে এতে দেখা যায় বুক চিরে একটি ফাটল বিদ্যমান। ফাটলটি লম্বায় 200 কিলোমিটার এরও বেশি এবং চওড়া 3 কিলোমিটার। বিজ্ঞানীগণ এর নাম দিয়েছে হাইজিনাস রিল।